একদিন এই ছেলেটি রাস্তায় বসে ভিক্ষা করছিল। এমন সময় একটি সুন্দরী মেয়ে তার সামন দিয়ে হেঁটে যায়। এ সময় ছেলেটি বলে, আপা, আমারে কিছু টাকা দেন, আমি খুবই অসহায়। ছেলেটির কথা শুনে মেয়েটি তার ব্যাগ থেকে একশো টাকা দেয়। এরপর ছেলেটি আবারও বলে, আপা দেখেন, আমার একটা হাত নাই, আমি খুবই অসহায়। এরপর মেয়েটি তার ব্যাগ থেকে আবারও তাকে দশ টাকা দেয়। এবার ছেলেটি তার জামার ভেতর থেকে হাতটি বের করে টাকাগুলো নিয়ে বাটিটি ফেলে দেয় এবং বলতে থাকে, তুমি মাত্র এই কয়েকটা টাকা আমাকে দিলে, আর বেশি কিছু দিতে পারলে না। এবং ছেলেটি একা একাই বকতে থাকে। ছেলেটির এইসব কথা শুনে মেয়েটি আবারও ছেলেটির কাছে চলে গেল। এই ফাঁকে ছেলেটি আবারও তার হাতটা জামার ভেতরে লুকিয়ে রাখলো এবং মনে মনে ভাবতেছে মেয়েটি হয়তো আবারও তাকে টাকা দেবে এবং মেয়েটি তার বাটিতে কিছু টাকা দিচ্ছিল। কিন্তু এবার ভিন্ন রকম ঘটনা ঘটে গেল। মেয়েটি বাটি থেকে সব টাকা উঠিয়ে তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আবার হাঁটা শুরু করলো এবং বলতে লাগলো, আমি অসহায় মানুষদের ভালোবাসি, কিন্তু কোনো চিটার বাটপারদের নয়। আপনি যদি অসহায় মানুষদেরকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।